রিলিজ হয়েছে ওপার বাংলার দেবের খাতে দেন সিনেমার টিজার।
হে গাইস, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো দেবের যে নতুন মুভি খাদানের যে টিজার রিলিজ পাইছিল, এটার পরে তো বহুত বাবাল হয়ে যাইতেছে বাংলাদেশ আর ইন্ডিয়ার কলকাতার ভিতরে বিশেষ করে। একদল বলতেছে দেবের খাদান তুফানকে বিট করবে। এখন ভাই নর্মালি একটা কথা বুঝেন যে যখনই একটা বড় সিনেমা সামনে আসে, আমাদের বাংলাদেশ বাংলা বাঙালিদের ভিতরে, বাংলাদেশ বলতে না, বাঙালিদের ভিতরে এপার বা ওপারের ভিতরে অত বড় বাজেটের সিনেমা হয় না। তারপরেও যে বাজেটটা হয় মনে করেন দশ থেকে পনেরো কোটি, এটা কিন্তু হিউজ বাজেট। কারণ এই বাজেটে অল মনে করেন নর্মালি আমরা চারটা পাঁচটা সিনেমা ডেলিভার করা হয়ে যায়। তো এরকম বাজেটে যখন সিনেমা হয় তখন কম্পেয়ার করাটা স্বাভাবিক যে কোন সিনেমাটা বিগ। তো তুফান ওইরকম বিগ একটা সিনেমা ছিল, ওটার সাথে এটার সাথে কম্পেয়ার হওয়াটাই খুব স্বাভাবিক। আবার এটা খুব স্বাভাবিক বিষয়, মানে এইটা নিয়ে কম্পেয়ার হইতেই পারে। এখন যারা ফ্যান আছে তারা বলতেই পারে যে ভাই আমার সুপারস্টার বেশি উপরে আছে, এটা বলতে পারে। এটা যে অসম মানে একেবারে খারাপ কিছু তা কিন্তু না। যার যার সুপারস্টার যে যে জায়গা থেকে শেষে উপরেই রাখবে, এটা তো স্বাভাবিক। এখন কথা যে আমি আমার কথাই বলি, আপনারা আপনাদের দেশের কথা বললেন। আমাদের বাংলাদেশের কিছু আবাল মার্কা সাপোর্টার আছে, ফ্যান আছে, যারা মনে করেন এক্সট্রিম লেভেলে কইরা ফেলায়। এর ভিতরে এই যে এই বান্দা একজন, যে তার ইউটিউব চ্যানেলের নাম রেখা দিছে সাকিব সৈনিক, ঠিক আছে। ইনার ভিডিওতে ইনি শাকিব খানের খাদান সিনেমার নাম দিয়ে দিছে, সরি দেবের খাদান সিনেমার নাম দিয়ে দিছে খাতে দেন। তার কারণ কি, মানে খাদের বিরিয়ানি। তার কারণ হয়েছে যে এর আগেও এরকম একটা কন্ট্রোভার্সি চলতেছিল, যে কন্ট্রোভার্সিতে অবশ্যই আপনারা সবাই চেনেন এই লোকটারে, অরিত্র দাস। এ বলছিল যে আপনার শাকিব খানের তুফান সিনেমা কাউয়া বিরিয়ানি, এই কথা বলছিল। তো এইটা নিয়ে ভাই কন্ট্রোভার্সি বহুত হয়েছে, এক মাসের উপরে পার হয়ে গেছে। এ এখন ভাই দেবের সিনেমা মুক্তি পাইছে, মানে রিলিজ পাইছে, টিজার রিলিজ পাওয়ার পরে যদি এইসব কথাবার্তা হয়ে যায় তাহলে জিনিসটা খুবই বিরক্তিকর লাগে আর খুবই খারাপ লাগে। এখন কথা যে আপনারা যদি বলেন যে কলকাতায় যে কামাই ইনকাম যে সিনেমার হবে, প্রথমত বাংলাদেশে যদি শাকিব খানের কোনো সিনেমা রিলিজ পায় তো সেই সিনেমাটা মনে করেন আপনার একা লড়াই করে বা দেশের কোনো নায়কের সিনেমার সাথে লড়াই করে, যেটা আমরা সবাই ভালো করে জানি যে শাকিবের সিনেমার সাথে যদি আর কোনো নায়কের সিনেমা রিলিজ পায় তো শাকিবই জিতা যাবে, এটা স্বাভাবিক। কিন্তু ইন্ডিয়ার কোনো বিগ বাজেটের সিনেমা তখন বাংলাদেশে আসে না। আর কলকাতায় যদি এই সব সিনেমাগুলো মুক্তি পায় তার সাথে কিন্তু বিগ বাজেটের অনেক সিনেমা লড়াই করতে হয়, তারপরে যে ই করতে হয়। আর দ্বিতীয়ত কথা ভাই, কলকাতায় কারোর সিনেমায় এরকম চলে না, নিজেদের ভিতরে, নিজেদের বাঙালিদের যেসব সুপারস্টার আছে তাদের ভিতরে কারোর সিনেমায় এরকমভাবে চলে না। সো আমরা সাকিবের সাথে দেবের তুলনা না করলেই পারি, কারণ দেবও কিন্তু খুব বড় সুপারস্টার। তার যে কামাই করা সিনেমা নাই তা কিন্তু না, তার কিন্তু চাঁদের পাহাড় যে সিনেমাটা ছিল সেটাও কিন্তু এরকম পঞ্চাশ কোটির উপরে কামাই করছিল। সরি, চাঁদের পাহাড় না, I am sorry, Amazon অভিযান, চাঁদের পাহাড়ও প্রায় বিশ কোটি টাকা কামাই করছিল। তো তারা যে কামাই করে নাই এমন কিন্তু না, বক্স অফিসে কিন্তু তাদেরও ভালো কালেকশন ছিল, কিন্তু এখন সেটা পইরা গেছে। কিন্তু তার মানে এই না যে দেব ছোট সুপারস্টার, দেব কিন্তু খুব ভালো পারফর্মার আর খুব ভালো সুপারস্টার। তো তার বিষয়টা নিয়ে আমার মনে হয় না যে এইরকম ফালতু আলাপ করাটা খুব দরকার ছিল। আর এই বান্দার কিছু কিছু কথাবার্তা শুনেও মেজাজ খারাপ, আপনারা নিজেরাই দেখে নেন।
হবে। দেবের সাথে একটু মজা করব। এবং এই যে খাদের বিরিয়ানি সিনেমাকে তারা বলেছিল যে হচ্ছে কাউয়ার বিরিয়ানি, তো আমরা তাদেরকে বলতেই পারি যে খাদের দেব মুখে সিগারেট নিয়ে মুখের ভেতর থেকে বের করছে, এগুলো যেন আমাদের মনে করিয়ে দিচ্ছে শাকিব খানের সেই ক্যাপ্টেন খান সিনেমার কথা।
তো ইনি বলতেছে ক্যাপ্টেন খানের কপি করছে, ইনি বলতেছে যে বীরের কপি করছে। ভাই গ্যাস্ট্রিক খায়া বসে আছেন নাকি ভাই? মনে হইতেছে মাথার ভিতরে গ্যাস্ট্রিক চইরা গেছে আপনার। কি কথাবার্তাগুলো বলতেছে ভাই, মানে লজিক ছাড়া কথাবার্তা চলতেছে এটা। দেবের কোন জায়গায় ক্যাপ্টেন খান সিনেমাতে টুথপিকের যে স্টাইলটা, এটা নাকি ইনি কপি করছে ভাই, সরি শাকিব খানের। ভাই ক্যাপ্টেন খান সিনেমাতে যে টুথপিকের স্টাইলটা ছিল সেটা কিন্তু সুরিয়ার স্টাইল থেকে কপি করে মারা ছিল, পুরো সিনেমাটাই কপি মারা ছিল। তো শাকিব খানের কপি করার কোনো দরকারই পড়ে না ভাই। যারা শাকিব ফ্যান আছে তারা জিনিসটা পুরোপুরি বুঝেন, আমি কিন্তু শাকিব খানের অপমান করতেছি না, আমি নর্মালি কথাটা বলতেছি। তো এইসব ফালতু কথাবার্তা বইলা ভাই আমরা নিজেরা এইরকম ঝগড়া কেন ভাই, দরকারটা কি? এই সব লোকজনের জন্য এই জিনিসগুলা নিয়ে খুব ঝগড়া, মানে খুব খারাপ একটা সিচুয়েশন হয়ে যায়। এখন আমি নর্মালি বুঝাই দেবের এই জায়গায় ভাই কি দোষ, উনি তো দেব ফ্যানদেরকে অপমান করতেছে না, দেবরে ডাইরেক্ট অপমান করতেছে, এটা কি ভাই? এই যে কাউয়া বিরিয়ানি যে বলছিল যে সিনেমাতে, ও কিন্তু সাকিবের অপমান করে নাই, বলছিল যে ডিরেক্টরের যে স্ক্রিপ্ট রাইটিং ছিল বা ডিরেক্টরের যে কাজ ছিল সেটা খারাপ ছিল, কিন্তু সাকিবের পারফরমেন্স ভালো ছিল, এটা বলছিল। আপনি তো ভাই দেবের মেকআপ টেকআপ, দেবের নোংরা নোংরা দুনিয়ার কিছু বইলা ধুইয়া ফেলাইতেছেন ভাই।
লুকগুলো, এই যে বড় বড় চুল, বড় বড় দাড়ি, এগুলো বেশ বিচ্ছিরি লাগছিল দেবকে। একটা মানে কেমন যেন একটা মনে হচ্ছিল যে বিশ্রী, এর একটা নোংরা, এরকম একটা মনে হচ্ছিল।
এসব বন্ধ করেন, এসব ফালতু কাজ বন্ধ করেন। শাকিব ফ্যান আপনি, বেশ ভালো কথা, আপনার চ্যানেলের নাম দেখে বোঝা যাবে আপনার শাকিব খানের বিরাট বড় ভক্ত, এটা আমরা ভালো করে বুঝতেছি। ওইদিকে দেবেরও ফ্যান আছে, তো যার যার সুপারস্টারের সে সে নিজের জায়গা থেকে বড়ই ভাববে, ছোট ভাববে না। তো এই জিনিসটা ভাই মাথায় ঢোকান ভাই, কি এগুলা। যাই হোক ভাই, আজকে এই পর্যন্তই ছিল। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।